স্বামী বা স্ত্রীর মুখের দিকে তাকিয়ে এই দোয়াটি পড়ুন, আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য সব কিছু বিলীন করে দেবে, সব কিছু থেকে আপনাকে বেশি মহাব্বত করবে, ভালোবাসবে। আল্লাহ তাআলা আপনাদের মধ্যে বন্ধন সৃষ্টি করে দেবেন। আল্লাহ তাআলা শয়তানের প্ররোচনা থেকে, শয়তানের ধোঁকা থেকে নিরাপত্তা দান করবেন। এই জীবনের মধ্যে চলতে গিয়ে বলতে গিয়ে বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে বিভিন্ন ধরনের মনোমালিন্যতা সৃষ্টি হয়, পারস্পরিক একজন আরেকজনকে সন্দেহ করতে শুরু করে। অনেক সময় দেখা যায় স্ত্রী পরক্রিয়া করে অথবা স্বামী পরক্রিয়া করে। এই ব্যাপারে স্বামীও খুবই পেরেশানির সম্মুখীন হয়ে পড়েন, স্ত্রীও খুবই পেরেশানির সম্মুখীন হয়ে পড়েন। পারস্পরিক উভয়জন যদি আল্লাহ তাআলার প্রতি ভরসা রেখে নেক কাজ করেন, নেক আমল করেন, আল্লাহ তাআলা উভয়ের মধ্যে শান্তি প্রদান করবেন, অশান্তিকে দূর করে দেবেন। কেননা আল্লাহ তাআলার ওয়াদা, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। ক্ষণস্থায়ী জীবনের মধ্যে কোনো নারী অথবা পুরুষ যদি শান্তিময় জীবন কামনা করে, সুখময় জীবন কামনা করে, শান্তিতে বসবাস করতে চায়, তাহলে তাদের জন্য উচিত হলো নেক কাজ করা, নেক আমল করা। তাই শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকার উদ্দেশ্যে আমরা প্রত্যেকে নেক কাজ করব, নেক আমল করব। এর পাশাপাশি আল্লাহ তাআলা আপনাকে আমাকে দোয়া শিক্ষা দিয়েছেন, সেই দোয়াগুলো আমল করার জন্য চেষ্টা করব। যদি স্ত্রী পরক্রিয়া করে তাহলে স্বামী আমল করবেন, আর যদি স্বামী পরক্রিয়া করে তাহলে স্ত্রী আমল করবেন। আমল করার পরে রব্বুল আলামিনের দরবারে নফল নামাজ সম্পূর্ণ করার পর দোয়া করবেন, প্রার্থনা করবেন, রুনাজানি করবেন। কেননা আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য ধারণ করো এবং সালাতের মাধ্যমে আমার কাছে প্রার্থনা করো, দোয়া করো, সাহায্য কামনা করো। আল্লাহ তাআলা সাহায্য প্রদান করবেন। অথবা দেখা যায় আমরা পারস্পরিক চলতে গিয়ে বলতে গিয়ে বন্ধু বন্ধু থেকে দূরে সরে যাই, মা বাবা সন্তান থেকে অভিমান করে দূরে সরে যায়, অথবা সন্তান মা বাবা থেকে দূরে সরে যায়, ভাই বোন থেকে দূরে সরে যায়, বোন ভাই থেকে দূরে সরে যায়। যে কোনো ধরনের সম্পর্ক স্থাপন করার জন্য রব্বুল আলামিনের দরবারে রুনাজারি করা, প্রার্থনা করা, দোয়া করা। আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তাই বিশেষ করে স্বামী স্ত্রীর পারস্পরিক মিল মহব্বতের উদ্দেশ্যে আমরা কোরআনের শেখানো বরকতপূর্ণ এই দোয়াটি আমল করব। অবশ্যই দোয়াটি আমলের পূর্বে গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তিগফারের আমল করে নেব। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত রেখে, ভালোবাসা রেখে, আন্তরিকতা রেখে দুরুদের আমল করব। ছোট্ট দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উত্তম দুরুদ হলো দুরুদে ইব্রাহিম, যে দুরুদটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি সেই দুরুদ হলো উত্তম দুরুদ শরীফ। এরপরে সূরাতুল বাকারার একশত পঁয়ষট্টি নং আয়াত, ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। এই দোয়াটি আমরা আমল করব। মিষ্টি জাতীয় কোনো দ্রব্যের মধ্যে শরবত অথবা মিষ্টি বা এই জাতীয় কোনো খাদ্যের মধ্যে ফু দিয়ে স্বামীকে খাওয়িয়ে দেব। স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে, সে প্রক্রিয়া বন্ধ করে দিবে এবং কি আপনার মহব্বতে তার সব কিছু বিলীন করে দিবে। আপনার ভালোবাসায় সে সর্বদাই পাগল পাড়া হয়ে থাকবে। আর যদি স্বামী প্রক্রিয়া করে তাহলে আর যদি স্বামী প্রক্রিয়া করে তাহলে স্ত্রী এ আমলটি করে তাকে খাওয়িয়ে দিবেন, ইনশাআল্লাহ আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে, সে পরক্রিয়া বন্ধ করে দিবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে আল্লাহর কালামের প্রতি ভরসা রেখে, বিশ্বাস রেখে বরকতপূর্ণ এই দোয়াটি আমল করার তৌফিক দান করুক।